হতারে ধরতে পারলে রূপসার মালা দিতাম তার গলায়, মতিউর কেমনে ভাইগা যায়, ভাইগা গেছে। আমি একটু আগে ভিডিওটা দিছিলাম যে খাঁচার পাখি যে কখন উইরা যায় সেটা সম্ভবত দুদক জানে। মানে খুবই আশ্চর্য একটা ইস্যু মাইরি। গতকালকে মাইরি সে ভেগে গেল, আর আজকে তার দেশ থেকে নিষেধাজ্ঞা আছে। আমরা জানতে চাই যে সেট আপটা কত টাকার বিনিময়ে হয়েছে। আজকে দুদক বলল যে মতিউরের দেশ থেকে নিষেধাজ্ঞা, আর এর আধা ঘন্টা পরে নিউজ এলো গতকালকে মতিউর ভেগে গেছে। যেই মতিউর রেনিয়া কুরবানির ঈদ থেকে এত আলোচনা চলতেছে, সেই মতিউর কই আছে আমরা জানি না। এদেশের বড় বড় চোররা কেউ এয়ারপোর্ট দিয়া ভাগে, কেউ স্থলবন্দর দিয়া ভাগে, ভাগার পরে এই দেশের প্রশাসনের ঘুম ভাঙে যে এই চোররা পালাই গেছে, বলে বিদেশ থেকে ধইরা আনবো। আরে ভাই, দেশে থাকতে একটা পশম ছিঁড়তে পারেন না, বিদেশ থেকে ধইরা আনবেন? গোসা হয়, কারণ মাত্র কয়েকদিন আগে দশ হাজার কোটি টাকা আমরা ঋণ নিচ্ছি, কিন্তু মতিউর একলে তো খাইলেছে দুই হাজার কোটি টাকা। এই যে রাজস্ব, এই যে ট্যাক্স যেটা দিয়ে দেশ চলে, সেই ট্যাক্সের টাকা এই চোরদের পকেটে যায়। এরকম চোর আরো কয়টা আছে আমাদের দেশে? এদের বিরুদ্ধে কি ইনভেস্টিগেশন দেশ ছাড়ার পরে হবে, নাকি থাকতে হবে? আমরা দুদকের দৃষ্টি আকর্ষণ করি। দুদকও এটার দায়ভার এড়াতে পারে না, কারণ এই দুদক চার চারবার মতিউর রহমানকে আপনার ক্লিন চার্ট দিছে, সে নাকি ভালো। ঘটনা শুনেন, গতকালকে বিকেলে আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর রহমান পালিয়ে গেছে মাথাটা কামাইয়া। এই হচ্ছে এদের ইজ্জত। পৃথিবীর যেই দেশেই যাক, সে দুবাই যাবে, আমাদের কাছে তথ্য আছে। দুবাইয়ে থাকা বাংলাদেশিদের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে যেইখানেই দেখবেন ওই যে ফিতার নিচে প্লাস্টিকের একটা অংশ থাকে না, জুতা ইয়ারার নাম কি, রূপসা, ওইগুলো দিয়ে এদেরকে হালকা আদর আপ্যায়ন করবেন। দুবাইয়ের মাটি তার ভিডিও আমাদের কাছে পাঠাবেন, কারণ এরা এগুলো ডিজার্ভ করে। আসেন ঘটনা আমরা দেখি। প্রভাবশালী একটা সিন্ডিকেটের মাধ্যমে পালিয়ে গেছে আপনার এই কাস্টমস কর্মকর্তা। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো এখন গণহারে নিউজ করছে। নিজের চেহারা আড়াল করতে মাথার চুল কাইটা ন্যাড়া হইয়া পালিয়ে গেছে তারা, মানে এই ব্যক্তি এবং তার ছেলে মেয়ে সহ যারা ছিল। বলা হচ্ছে যে ছাগলকাণ্ডের সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়ে ভাইরাল হয়ে যাওয়ায় তিনি আতঙ্ক ছিলেন, এই জন্য তার চেহারা চিনে ফেলে। মূলত সবার কাছ থেকে চেহারাকে আড়াল করতেই মাথার চুল কামাইয়া ন্যাড়া হইয়া আপনার স্থলবন্দর দিয়ে সে ভাগছে। কাস্টমস কর্মকর্তারা বলছে আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর ভারতে পালিয়ে গেছে। পরিকল্পনা অনুযায়ী ভারত থেকে সরাসরি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছে মতিউর। প্রভাবশালী একটি সিন্ডিকেট তাকে দেশ থেকে সহযোগিতা করেছে। এমনকি তার যে স্ত্রী লায়লা বা লাইলি, তারও কিন্তু খবর নাই। খোঁজ নিয়ে জানা যায় যে তার বউও গত কয়েকদিন যাবৎ ঈদের পরে আর অফিসে যায় না। সম্ভবত সবগুলা এই দেশ থেকে যা যা পাচার করার আগেই তো নিয়ে গেছে, টাকাটুকু ওই দেশে ইনভেস্ট করেই ফেলছে। দেশে যা আছে এরা সিন্ডিকেটের মাধ্যমে এগুলো বের করে নিয়ে যাবে। এখন দুদক দৌড়াদৌড়ি করবে। দুদক ভাই চার তারিখ নাকি ইনভেস্টিগেশন থেকে শুরু করছে, তা আজকে কয় তারিখ? মাসের তেইশ তারিখ। তো কি হয়েছে? এই দুদক চারবার এই মতিউরে ক্লিন চার্ট দিছে। এগুলো দেখলে সাধারণ মানুষের জনমনে একটা প্রশ্ন আসে যে আসলে মানে এই দেশে আমচুরি, জামচুরি, লতাচুরি, ফাতাচুরি এগুলার জন্য বা রাষ্ট্রের একটা ব্যাংকের থেকে দশ হাজার বিশ হাজার টাকা ঋণ নিয়ে ফেরত দিতে না পারলে কোমরে দড়ি দিয়া রাস্তায় ঘুরায়, আর এই রাষ্ট্রেই এই মতিউররা বা এদের বাবারা এই রাষ্ট্র থেকে বের হয়ে যায়। কিন্তু কিন্তু খারাপ লাগে, খারাপ লাগে আসলেই। ভালো থাকুন।